লোকসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে আবারও উত্তপ্ত দিনহাটা। ভেটাগুড়ির বাজারে তৃণমূলের গাড়ি ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের অভিযোগ, নির্বাচনী প্রচারের শেষ দিনে ভেটাগুড়ি এলাকায় প্রচার করছিল তৃণমূল। সেই সময়ে বিজেপির দুষ্কৃতীরা এসে তাদের উপর চড়াও হয় দুই তৃণমূল কংগ্রেসের কর্মী। এই ঘটনায় আহত হয়, পাশাপাশি দুটি গাড়ির উপর হামলা চালায় বিজেপি বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
জুম করে নাও, আগায় নাও, আগায় নাও, নাহলে বোঝা বুঝতে পারবে না। ছায়া না না ছায়া না ফেলালে বোঝা যাবে। এই যে, এই যে, এবার।
আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা সেখানে আমাদের দলীয় নেতৃত্ব, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি সহ ভেটাগুড়ির সমস্ত কর্মীদেরকে সাথে নিয়ে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছিলাম, তাদেরকে আশ্বস্ত করছিলাম যে আপনারা নির্ভয়ে ভোটটা দিন, আপনারা যে রায় দেবেন আমরা সেটা মাথা পেতে নেব। হঠাৎ করে অতর্কিতভাবে রতন বর্মন এবং অজিত মহন্তর নেতৃত্বে প্রায় শখানেক বিজেপির কর্মী জয় শ্রীরাম ধ্বনি দিতে দিতে তারা এগিয়ে আসে এবং আমাদের উপর পুলিশের সামনে আক্রমণ শুরু করে। রেল লাইনের কাটা পাথর ছুটতে থাকে এবং এই দেখলেন আপনারা তীর দিয়ে আঘাত করা হয়। আমাদের সম্রাট মোদকের হাতে তীর লাগে, তার রক্তাক্ত অবস্থায় তাকে নিয়ে আসা হয়। গাড়িগুলো ভেঙে দেওয়া, পিছনে যে গাড়িটা ছিল সেই গাড়িটাতে পাথর দিয়ে ঢেলানো হয় এবং লোহার রড দিয়ে মেরে সেই গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়। এমতো অবস্থায় পুলিশ আমাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় এবং আমরা আমাদের অসুস্থ কর্মীদেরকে নিয়ে হাসপাতালে পৌঁছেছি, হাসপাতালে অ্যাডমিশন করলাম। পরবর্তী সিদ্ধান্ত আমরা দলীয় নেতৃত্বের সাথে কথা বলে নেব।
প্রচারের নামে শান্ত ভেটাগুড়িকে বারবার উত্তপ্ত করতে যায় বাইরের কিছু দুষ্কৃতিকারী। আমি শুনলাম যে সেখানে ওই এলাকার মহিলাদের তারা অশ্লীল ভাষায় কথা বলছিল, ভোট না দিলে মেরে ফেলবে, সাদা কাপড় পরতে হবে, এসব ভাষায় তারা কথা বলছিল। এবং এই যে যেই ছেলেটা গেছে, এ দুই মাস তিন মাস পর পর দল বদল করে, তো মানুষ একে বিশ্বাস করে না। এই এইসব লোক যেখানে যাবে সাধারণ মানুষ তো তারা করবেই। সাধারণ মানুষ আজকে সেখানে ওখানে একটা জনরোষ তৈরি হয়েছে। মানুষ যখন তাড়া করেছে, এরা সেই এলাকা থেকে পলায়ন করেছে, তারা এর বাইরে কিছু হয়নি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.